পুরো দুনিয়ার মধ্যে এমন একটি মুসলিম দেশ আছে যার কথা শুনলে আপনি অবাক হয়ে যাবেন, যাদের ইসরায়েলে যাওয়া নিষেধ। এমনকি মুসলিম বিশ্বের একমাত্র পারমাণবিক শক্তিধর দেশ এটি। তবুও এই দেশটি দারিদ্র্য, নিরক্ষরতা, দুর্নীতি সবসময় লেগেই রয়েছে, যেখানে পাহাড় পর্বত আর ইতিহাস ও রোমাঞ্চক রাজত্ব করে। বর্তমানে পাকিস্তান এশিয়ার একটি সুন্দর দেশ। এদেশের সৌন্দর্য অপরিসীম। এদেশের মানুষেরা বন্ধুসুলভ, অতিথিপরায়ণ, খুবই ভালো করতে পারে। এই জন্য এই দেশটি কিন্তু বেশি বিখ্যাত। এমনকি এই দেশের পড়াশোনার উপর ট্যাক্স ধার্য করা হয়। এই দেশের পড়াশোনার খরচ একটু বেশি। এখানে এমন এক গ্রাম রয়েছে যেখানে একজন মানুষ 165 বছর বাঁচতে পারে, 90 বছরের বৃদ্ধ বাবা হওয়ার ক্ষমতা রাখে, 60 থেকে 70 বছরের মহিলা গর্ভবতী হন। এই কথাগুলো শুনে আপনারা অবাক হচ্ছেন, তাই তো? এখানে বসবাসকারী নারীদের বিশ্বের সবচেয়ে সুন্দরী নারী বলা হয়। এদের নারীত্বের কোনো তুলনাই হয় না। এদের সৌন্দর্য অপরিসীম ও অনন্ত। কেননা 40 বছর পেরিয়ে গেলেও দেখতে 30 বছর যুবতীদের মতো লাগে। বিভিন্ন উৎসব এরা তাদের ঐতিহাসিকবাদী পোশাক পরে থাকে। চমকে গেলে কিন্তু চলবে না, কথাগুলো একেবারেই সত্য। তো বন্ধুরা, আজকে আমরা পাকিস্তান সম্পর্কে এমন কিছু অজানা তথ্য জানাবো, জানলে আপনি অবাক হয়ে যাবেন। তো জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তার আগে আমাদের একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের মায়া জাদু চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। দক্ষিণ এশিয়ার একটি মুসলিম দেশের নাম হচ্ছে পাকিস্তান। পাকিস্তান নামটির অর্থ হচ্ছে একটি পবিত্র দেশ। এটি হচ্ছে মুসলিমদের দেশ। পাকিস্তানের পূর্ণ নাম হচ্ছে ইসলামিক প্রজাতন্ত্র। পাকিস্তানের মোট আয়তন 7,70,440 বর্গ কিলোমিটার। পাকিস্তানের বর্তমান জনসংখ্যা হলো 24,14,09,000। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ। জনসংখ্যার বিচারে এই শহর পাকিস্তানের নরম স্থান অধিকার করেছে। পাকিস্তানের জনসংখ্যা বেশি হলেও এদেশে মানুষেরা কিন্তু একটু শান্ত থাকতেই বেশি পছন্দ করে। তারা কখনো যুদ্ধ করেনি, তারা যুদ্ধের ভিতর যেতেও চায় না। পূর্বের কথা অনুযায়ী পাকিস্তানের রাজধানী 1960 সালে তা ইসলামাবাদে স্থানান্তরিত হয়। ইসলামাবাদে অবস্থিত ফাইসাল মসজিদ দক্ষিণ এশিয়ার বৃহত্তম মসজিদ এবং বিশ্বের চতুর্থ বৃহত্তম মসজিদ এখানেই অবস্থিত রয়েছে। ইসলাম ধর্মের মানুষের অধিক পরিমাণে বসবাস থাকে এই দেশটিতে। এখানকার সরকারি ভাষা হলো ইংরেজি এবং জাতীয় ভাষা হলো উর্দু। পাকিস্তানের 96.4% ইসলামিক, 1.5% হিন্দু, 1.5% খ্রিস্টান এবং বাকিরা সব অন্যান্য ধর্মের লোক বসবাস করে থাকে। কিন্তু পাকিস্তানের সবথেকে জনসংখ্যার ভিতর বেশি হচ্ছে মুসলমান। মুসলমানের বসবাসের কারণে এই দেশটির নাম কিন্তু পাকিস্তান করা হয়েছে, আর এই জন্যই কিন্তু এই দেশটি বেশি বিখ্যাত। পাকিস্তানে পৃথিবীর প্রথম মুসলমানদের নিউক্লিয়ার পাওয়ার রয়েছে। এদেশে মুসলমানদের পাওয়ার কিন্তু একটি বেশিই থাকে। পৃথিবীর সবচেয়ে বড় অ্যাম্বুলেন্স নেটওয়ার্ক পাকিস্তানে রয়েছে। গিনেস বুকে নাম উঠেছে। এই সার্ভিসের জন্য পৃথিবীর সবচেয়ে বেশি ফুটবল পাকিস্তানে একাই বানিয়ে থাকে। প্রতি বছর 4 থেকে 6 কোটি ফুটবল এখানে তৈরি করা হয়। পৃথিবীর সমস্ত ফুটবলের চাহিদা কিন্তু এখান থেকেই পূরণ করা হয়। ইসলাম ধর্মই হচ্ছে পাকিস্তানের রাষ্ট্রধর্ম। পাকিস্তানের পড়াশোনার উপর ট্যাক্স ধার্য করা হয়। কোনো শিক্ষার্থী যদি পড়াশোনা করতে বেশি টাকা খরচ করে তাহলে তাকে 5% ট্যাক্স দিতে হয়। পাকিস্তানের নাগরিকদের ইসরায়েলে যাওয়া নিষেধ, এমনকি কোনো নাগরিক চাইলে কখনোই যেতে পারবে না।
যদি দেশের অমতে গিয়ে তারা ইসরায়েলের দেশে যেতে চায় তাহলে তাদের কঠিন শাস্তি পেতে হবে। পাকিস্তানিরা ইসরায়েলে কোনো দেশ আছে বলে আজও স্বীকারত্ব দেয়নি। ইসরায়েলের দেশটিকে তারা শত্রু মনে করে। পাকিস্তানের পাসপোর্টে পরিষ্কার লেখা রয়েছে, আপনি ইসরায়েল ছাড়া পৃথিবীর যে কোনো দেশে যেতে পারবেন। আমেরিকার দার্শনিক মডেলে বলেছিলেন যে যতদিন ইসরায়েলে পাকিস্তানের মতো দুটি রাষ্ট্র টিকে থাকবে ততদিন পৃথিবীর শান্তি প্রতিষ্ঠা হওয়ার কোনো আশাই নেই। ইসরায়েলের দেশটি আজীবনই পাকিস্তানের শত্রুই হয়ে থেকে যাবে। এই দুটি দেশের মধ্যে বিভ্রাট কেউ কখনো মেলাতেই পারেনি। বলা হয়ে থাকে দেশটি কোনো সরকারি সেনাবাহিনীর ইচ্ছা ছাড়া ক্ষমতায় আসতে পারেনি। এদেশে জ্বালানি ও অর্থনৈতিক সংকট প্রকট। করাচি শহরে দিনে 16 ঘন্টা পর্যন্ত লোডশেডিং হয়। বিশ্বের বৃহত্তম লবণের খনি রয়েছে এই পাকিস্তানে। পাকিস্তানের মাতৃভাষা উর্দু এবং সরকারি ভাষা হচ্ছে ইংরেজি। ইসলামের দিক থেকে পাকিস্তান সব থেকে এগিয়ে অন্য দেশের থেকেও। 60-এর বাদশাহ পরিচালিত রয়েছে। পূর্বে ভারত, পাকিস্তান ও বাংলাদেশে একত্রিত ছিল। এর নাম ছিল ভারতীয় উপমহাদেশ। 1947 সালের দেশ উপমহাদেশ ছেড়ে যাবার সময় ব্রিটিশ সরকার পাকিস্তান ও ভারতকে আলাদাভাবে বিভক্ত করে দেয়। সে থেকে পাকিস্তানের জন্ম দেশটির ক্রমাগত চ্যালেঞ্জের মোকাবেলায় করছে, যার মধ্যে রয়েছে দারিদ্র্য, নিরক্ষরতা ও দুর্নীতি। এই দুটি দেশকে বিভক্ত করার পর থেকেই বেড়েই চলেছে ক্রমাগত এই দুর্নীতি। পাকিস্তানের গিলগিত বালতিস্তান এলাকার একটি পাহাড়ের উপত্যকায় পাকিস্তানের উদ্যান তো উত্তর দিকে অবস্থিত। ভৌগোলিক দিক থেকে তিনটি এলাকা নিয়েই গঠিত। পর্যটকদের কোথাও স্বর্গেও দেখা মেলে না এই উপত্যকায়। বলা হয় পৃথিবী থেকে অনেকটাই বিচ্ছিন্ন পতাকা। কোনো সম্প্রদায়ের মধ্যে মানুষের বেঁচে থাকার রেকর্ড প্রায় 165 বছর। 90 বছরে বৃদ্ধ বাবা হওয়ার ক্ষমতা রাখে। পাকিস্তান এমন একটি দেশ, এখানকার নিয়ম সম্পূর্ণ দেশের থেকেই আলাদা। এখানে এমন সব নিয়ম চলে যা অন্য কোনো দেশে চলেই না। এই দেশটির কিছু কিছু জায়গায় রয়েছে শুধুই মরুভূমি। পাকিস্তানে রয়েছে এমন সব নিয়ম যা অন্য কোনো দেশে কখনোই শোনাই যায়নি। 80 বছরের বৃদ্ধ যদি বাবা হতে পারে, এটা মাত্র পাকিস্তানেই সম্ভব। অন্য কোনো দেশে এসব নিয়ম চলেই না। আপনারা শুনলে আরও অবাক হবেন যে 17 বছরের মহিলা গর্ভবতী হয়। এরা ইসলাম ধর্মে শিয়া সম্প্রদায়ভুক্ত নিজামি ইসলামী ও তার অনুসারীরা কথা বলে বুড়োসাকি ভাষায়। শুধু তাই নয়, এই উপত্যকায় নারীদের বলা হয় বিশ্বের সবচেয়ে সুন্দরী। এদেশের নারীদের সুন্দরত্বের তুলনাই করা যায় না। তবে এখানকার মেয়েরা খুবই লাজুক স্বভাবেরই হয়ে থাকে। সহজে অপরিচিত পুরুষ বা ক্যামেরার সামনে তারা আসতেই চায় না, তাদের জোর করে আনা হয়। এদেশের নারীরা কাশ্মীরের মতো মাথায় এক ধরনের টুপি পরে থাকে। তারা নিজেদের ভেতর বিবাহের মধ্যে বংশধারা অব্যাহত রাখে। বিভিন্ন উৎসবে এরা তাদের ঐতিহাসিকবাদী পোশাক পরে নাচ গান করে, তারা আনন্দে মেতে ওঠে। তবে 80 বছর পেরিয়ে গেলেও এখানকার নারীদের দেখতে 30 বছরের যুবতীর মতোই লাগে। আপনি জেনে আরও অবাক হবেন যে সাক্ষরতার হার শতকরা 97 ভাগ, যাদের অধিকাংশ আবার পেশাদার ডিগ্রিধারী হোন্ডা। উপত্যকায় তাদের জনসংখ্যা প্রায় 85,000। এদেশের জনসংখ্যার মধ্যে বেশিরভাগই কিন্তু অনেক শিক্ষিত। তাদের মধ্যে বেশিরভাগ জনসংখ্যারই প্রাকৃতিক মিনারেল ওয়াটার, সারা বছর পানিতে গোসল করতেই তাদের অভ্যাস। কিন্তু পাকিস্তানে গরমের হার সব থেকে বেশি। এদেশের মানুষেরা শীতকালের থেকে গরমকালকে কিন্তু বেশি ভয় পায়। আনন্দ উৎসব করার দিক থেকে কিন্তু এরাই সেরা। শীতকালে উপত্যকায় বরফে ঢেকে যায়, তখন তারা গরম পানিতে গোসল করে না, কিন্তু তারা পরিশ্রম করে বেশি। 1998 সালের 28শে মে পাকিস্তান পারমাণবিক অস্ত্রের অধিকারী হয়। বিশ্বের সপ্তম দেশ হিসেবে এই অর্থের অধিকারী হয়।
ইসলামাবাদের পাশাপাশি প্রথম মুসলিম দেশ হিসেবে পারমাণবিক অস্ত্রের মালিক হয় এই পাকিস্তান দেশটি। এটা কিন্তু এই পাকিস্তান দেশের জন্য বিশাল একটি অর্জন। এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।